ক্ষমতায় আসার আগে বলেছিল ডবল ডবল চাকরি তো এখন চাকরি চাইতে গেলে পুলিশকে দিয়ে খবর করা যাচ্ছে ও কথা আমি বলি না চ্যালেঞ্জ বলেছি মাননীয় অ্যাকসেপ্ট করুক দেখিয়ে দেবো সামনে রেখে বিজেপি তার দোষর যারা আছে তারা ভোট ব্যাঙ্কে তাদের ভোট ব্যাঙ্কে সুরক্ষিত করার যার চেষ্টা করছে আর তথাকথিত কিছু রাজনৈতিক দলেরা তথাকথিতভাবে রাম মন্দিরের বিরোধিতা করে একটা অংশের ভোটকে পকেটে রাখার চেষ্টা করছে যার নামই সংহতি মিছিল আমরা তো বলে যাচ্ছি না উনিশশো বিরানব্বই এ বাবু মসজিদ শহীদ হয়েছিল উনিশশো আটানব্বই নিরানব্বই দু হাজার এক দু হাজার দুই দু হাজার চারে বিজেপির সাথে তৃণমূলের কত ভালো সম্পর্ক ছিল আজকে সংহতি মিছিল করছে তো এটা শুধুমাত্র ভোট নেওয়ার নাটক যদি ভোটের না প্রয়োজন হতো দেখতে রাম মদির উদ্বোধনেই মমতা ব্যানার্জি প্রথম সারিতে जब्बार जल्लाह आतिलाह इंतलाह इंतलाह मई अद्रवीला हमतलाह जल्लाह जल्लाह आतिलाह आतिलाह अंबूजम दिसे बदलाह जल्लाह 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 जल्ला

একটা দেখুন আমি কি বললাম আমাকে যদি ফ্রি হ্যান্ডে সমাজের জন্য দায়িত্ব দেওয়া হয় আমি পশ্চিমবাংলার অর্থনীতির যে দুরবস্থা সে চাকা ঘুরিয়ে দিচ্ছি এবং সাথে সাথে সরকারি কর্মচারীরা কয়েকদিন পরেই নাকি শুনছি অনশনে বসবে যদিও তার আমি বিরোধিতা করছি আগামীতেও করবো অনশনের বিরোধিতা তো দিয়ে নিয়ে যে সমস্যা হচ্ছে কেন্দ্রীয় সময়ের ব্যবস্থা করবো আজকে দায়িত্ব দিলে কাল থেকে দিয়ে হবে আপনি বলছেন যে কথা আপনি ঘটনা ঘটলে যেতে চান সেখানে দেখুন আমি কি বললাম মুখ্যমন্ত্রীর যদি সদিচ্ছা থাকে এই যে অর্থনৈতিক দুরবস্থা তা চলছে এটা থেকে কাটিয়ে ওঠা যদি ওনার ইচ্ছে থাকে তাহলে আমাকে দায়িত্ব দিই আর যদি না ইচ্ছে থাকে দেবে না দিয়ে বলছেন দিয়ে আপনাকে আমাকে দেখানো হচ্ছে বকেয়া আছে আমি নির্দিষ্টভাবে বলছি দিয়ে বা স্যালারির জন্য যে টাকা আমাদের হওয়ার দরকার সেই জায়গায় কত টাকা বকেয়া আছে একবার বলতে বলুন তো আর অনেক কমিশন আছে নিশ্চিতভাবে আপনাকে বলে রাখি আমি অর্থনীতিবিদদের সাথে কথা বলেই বলছি আমি পেট গরমের কথা বলছি না মাননীয়ার মতো ওই কথা বলছি না যে ডবল ডবল চাকরি দেবো কত পাঁচ কোটি ম্যানগ্রোভ লাগিয়ে দিয়েছে আমি সায়েন্টিফিক বইতেই কথা বলি হাজার জনকে নিয়ে সভা করার অনুমতি ছিল সেটা না করে পনেরো জনকে নিয়ে অনুষ্ঠান করলেন দেখুন আমরা হাজার জনকে নিয়ে সভা করার জন্য কাকে ছাড়ব কাকে রাখবো যেখানে লক্ষাধিক লোক আসার চিন্তাভাবনা হচ্ছিল এখানে যারা প্রিপারেশান নিয়েছে বছর দু মাস ধরে যারা আসবে বলে বলেছে সেক্ষেত্রে হাজারজন বাঁচতে বাঁচতে দেখছি সেটাও মনপূর্ণ হয়ে যাচ্ছে আর আপনারা জানেন আমাদের বুথের একটা সাধারণ কর্মীর আবেগকে আমরা আবেগকে যেমন আমরা মান্যতা দিই ঠিক আমাদের রাজ্য কমিটির নেতৃত্বের আবেগকেও মান্যতা দিই বুথ কমিটির কোনো সাধারণ কর্মীরও আবেগকে আমরা উপেক্ষা করতে পারি না সুতরাং সেই হিসাবে ভাবলাম যে আমরা স্বল্প কিছু মানুষের কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে করব। কারণ যদি বেশি লোক চলে আসে আবার কোর্টকে অবমাননা করা হবে আমরা সারাক্ষণ বিচার আইন ব্যবস্থাকে সম্মান জানাচ্ছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বলছি আমরা যদি কোনোরকমভাবে কোনো অর্ডারকে ভায়োলেট করি তাহলে আমাদের থেকে তো খারাপ আর কি হতে পারে না সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যের বিভিন্ন সরকার দেশের বিভিন্ন সরকার ছুটি দিচ্ছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সংহতি একটা যাত্রা করছেন ছুটি দেবেন না এই বিষয়টার দিক থেকে আপনার কি কোনো দেখুন রাম মন্দিরকে সামনে রেখে বিজেপি তার দোষর যারা আছে তারা ভোট ব্যাঙ্কে তাদের ভোট ব্যাঙ্কে সুরক্ষিত করার চেষ্টা করছে আর তথাকথিত কিছু রাজনৈতিক দলেরা তথাকথিতভাবে রাম মন্দিরের বিরোধিতা করে একটা অংশের ভোটকে পকেটে রাখার চেষ্টা করছে যার নামে সংহতি মিছিল এই দেশগুলো করছে আমরা তো বলে যাচ্ছি না উনিশশো বিরানব্বই বাব্রী মসজিদ শহীদ হয়েছিল উনিশশো আটানব্বই নিরানব্বই দু হাজার এক দু হাজার দুই দু হাজার চারে বিজেপির সাথে তৃণমূলের কত ভালো সম্পর্ক ছিল আজকে সংহতি মিছিল করছে তো এটা শুধুমাত্র ভোট নেওয়ার নাটক যদি ভোটের না প্রয়োজন হতো দেখতে রাম উদ্বোধনে এই মমতা ব্যানার্জি প্রথম সারিতে থাকতে ডায়মন্ড আবারটাকেই কেন বেঁচে যে লোকসভা ইলেকশনের জন্য ডায়মন্ড আবার মডেল দেখিয়ে সারা ভারতবর্ষকে দেখা তো আসল ডায়মন্ড আবার মডেলটা কি আছে যে যে মানুষ সেটাকে দেখাতে হবে তো জীবনে মমতা ব্যানার্জি পাকসাকাশ মাঠে কোনো ধরনের যে যে কোনো দিবস মানাননি আর নিজে আসেননি আজ কালকে উনি আসতে চলেছেন আর সংহতি দিবসের নামে যেখানে লাস্ট টাইম ছয় ডিসেম্বরে উনি সংহতি দিবস করেছিলেন এখানে বাবরি মতিতে একটা ছবি ছিল না এ বিষয়ে কি প্রতিক্রিয়া দেবে বিকজ অব ভোট একটাই কারণ ভাই ভোটের জন্য তবে মনে থাকে মনে আমরা ভুলে যাচ্ছি না সিএ নিয়ে যখন প্রোটেস্ট হচ্ছিল আমাদের রাজ্যে কত মুসলিম সমাজের ছেলে মেয়েদের নামে মিথ্যা কেস দিয়েছে যে কেস এখনো চলছে সেই মমতা ব্যানার্জি আমার নাকি সংগতি মিছিল করছে ভোট বড়ই বালা মানে জানেন তো আপনারা ভোটের জন্য এটা সব করতে প্রস্তুত আছে আবার এই ভোটের থেকে যদি অন্য কোনো ভোটের প্রয়োজন হতো তাহলে দেখতে রাম মন্দির উদ্বোধনের প্রথম শাড়িতে মমতা ব্যানার্জি হাজির থাকবে

জনগণের এই তো যুক্তি জনগণের আমি তো শক্তি জনগণের এই তো যুক্তি জনগণের এই তো মুক্তি জনগণের আমিত শক্তি জনগণের তুমি তো একাত্ম

কিসের ভয় দূর করে ফেল যত সংশয় এবার তৈরি হিসের ভয় দূর করে ফেলো যত সংশয় এবার তৈরি হাইন বিজয়ী হ যতদিন না বিজয়ী হ একবার লো পার যতদিন না বিজয়ী হ যতদিন না বিজয়ী হ